সন্তানরা তো এখন মা বাবার তোয়াক্কা করে না, নিজের বিয়া নিজে করে ফেলে। আল্লাহ হেদায়েত দান করুন। কয় দিকে বলবো, কয় দিকে লজ্জা নাই দেখে দেখো না যুবকরা হাসতেছে, মনে হয় আমি খুব খুশির কথা বলছি, করতেছে আকাম, এডি কইতেছি, লজ্জায় থাকবে মাথা নিচু, তাকায় তাকায় হাসতেছে। এই জন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, লা ইমান আর ইমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমান নাই। আল্লাহ হেদায়েত দান করেন। রহমতের নবীর আদর্শ, আম্মা জান আয়েশাকে নবী ডাকেন মায়া করে, ও হুমায়রা, নাম ধরে ডাকছেন, আপনি সম্বোধন করেছেন। আর এখন এমন ফ্রি মাইন্ডের যুগ আসছে, স্ত্রী স্বামীরে নাম ধরে ডাকে, স্বামীও স্ত্রীকে নাম ধরে ডাকে। নাকি এই দুনিয়ায় নাই? জিগাইলেই বলে ফ্রি মাইন্ড। ফ্রি মাইন্ডের ঘরে যে জুতার বাড়ি আছে খবর নাই। স্ত্রীকে নাম ধরে ডাকে baby, baby ও স্বামীর নাম ধরে ডাকে হৃদয়। Free mind. ছেলে সন্তান আল্লাহ দিছে, ওটাও বড় হইয়া দেখে একটা আর একটারে নাম ধইরা ডাকে, ছেলেও নাম ধইরা ডাকে, হৃদয় টাকা দে। মায়েরে আম্মু বলে না, বলে baby বাদ দে। কিছুদিন পরে মাথা গরম হয়ে গেছে, মানুষ যদি জানে আমার সন্তান আমারে নাম ধরে ডাকে, তো জুতার বাড়ি তো আর লাগে না। উপায় কি? উকিল বাবারে ডাক, আর কাকাম উকিল বাবা, উকিল বাবা। কাগজের ফুল যেমন আসল ফুল না, উকিল বাবাও তেমন আসল বাবা না। তুমি ভিন পুরুষের সাথে দেখা দেওয়া যেমন হারাম, ওই উকিল বাবারও দেখা দেওয়া হারাম। আকাম চলে আকাম। উকিল বাবারে বানায় সদরঘাট বানাইছে পুরা ঘরে। ধর্মের মা, ধর্মের কোনো আত্মীয় নাই, হারাম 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 হারাম। নিজের মায়ের খবর নাই, ধর্মের মা। নিজের বাবার খবর নাই, পীর বাবা। আসল বাবার খবর ল। পীর বাবার জন্য হাদিয়া নেয়, আপন বাবারে খাওয়ায় না। পীর বাবার জন্য বড় গরু মান্যত করে, নিজের আপন বাবার কবর জিয়ারত করে না। কত বড় নিমক হারাম, কত বড় কমবখত। আসল মা বাবার খবর নাই, অথচ আল্লাহ এবং রসুলের পরে তোমার জীবনের মূল হলো মা বাবা। ওই মা বাবার কষ্টের বিনিময়ে তুমি আজকে মানুষ, আমি মানুষ। রহমতের নবী আদর্শ শিখায় দিছেন, একজন আর একজনের সাথে দেখা হওয়া মাত্র শান্তির দোয়া করো, সালাম, সেও তোমাকে জবাব দিবে ওয়ালাইকুম আসসালাম, শান্তি তোমার উপরে বর্ষিত হোক। তাহলে islam বলে প্রথমেই একে অপরের শান্তির দোয়া করে, ওখানে আবার অশান্তি আসবে কেন? এজন্য রসুলের আদর্শ ছাড়া কিয়ামত পর্যন্ত জমিনে শান্তি আসবে না।
ঘরে শান্তি আসবে না। আর ওই রসুলের পরিচয় বর্তমান দুনিয়াতে যারা দিবেন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে quran hadith অনুযায়ী জীবন চালাও। ওলামায়ে কেরাম quran hadith শিখছেন বড় কষ্ট করিয়া, ডাউলের পানি আটার রুটি খাইয়া কত কষ্ট করেছেন, মখমলের চাদরে ঘুমাইয়া দুনিয়ায় কেউ quran এর ভালো আলেম হয় নাই, বরং কষ্ট যারা বেশি করেছেন তাদের এলেমে বরকত বেশি হয়েছে। স্বয়ং রসুল হেরা পর্বতে রহমতের নবী ধ্যানে আছেন, রসুলের বয়স চল্লিশের উপরে, নতুন ভাবে quran অবতীর্ণ হবে সূচনা। জিব্রাইল আইসা নবীরে দাঁড় করায় বুকের সাথে সিনার সাথে লাগায়া মৃদু চাপ দিলেন। জিব্রাইল বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। আপনারা দেখবেন এই তরজমা অনেক জায়গায় লেখা, হে নবী পড়ো তোমার প্রভুর নামে, বলে না পড়ো তোমার প্রভুর নামে। আমি তরজমা করেছি পড়ুন হে রসুল আপনার রবের নামে। ভাষার মধ্যে ব্যবধান আছে না নাই? ওই যে বলছিলাম জুলুম করলে হয় শোষক, ইনসাফ করলে হয় শাসক। কাজের নাম শাসন, জালেমের কাজের নাম শোষণ। আবু জাহাল এই কথা বলেছে, আবু বাকার এই কথা বলেছেন, ব্যবধান আছে না নাই? এটা ভালোবাসা, ভালোবাসার কথা। ভাইরা আমার, ভালো করে বুঝেন, রহমতের নবী এমন আদর্শ দিয়ে গেলেন, দেখা হলে সালাম আর শান্তি। নবীকে জিবরাইল চাপ দিয়ে বলেন, ইকরা, পড়ুন আপনার রবের নামে, পড়ুন হে নবী। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এইবার আর এক চাপ দিলেন হালকা। নবী আবারও বললেন, আমি পড়তে জানি না। এবার এমন জোরে চাপ দিলেন, নবী এবার পড়তে জানি নাও বলেন না, জানিও বলেন না। নবীর শরীর মোবারকে এত পরিমাণ জ্বর, রহমতের নবীর চোখে পানি। জিব্রাইল আমিন চলে গেলেন। নবী দৌড়ায় গেলেন খাদিজার ঘরে, গিয়া বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমারে কম্বল দিয়ে আবৃত করো। নবীজিরে বুঝে থাকলে বলেন কয় চাপ দিল? শেষ চাপটা কিন্তু কঠিন। বুখারীর বারাত। নবী বলেন, আমি ভয় পেয়েছি, মরণের কষ্ট বুঝি শুরু হয়ে গেল। এমন চাপ নবীকে আল্লাহ তো সিনার মধ্যে quran এমনিই দিতে পারেন, আবার চাপ দিলেন কেন? আবার এমন চাপ জ্বর উঠাইলেন কেন? বুঝেননি কিছু? কি বুঝেন? আল্লাহ নিজে কয়, লা বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। নবী আপনি কষ্ট করিয়েন না, আমি আপনার সিনার মধ্যে quran আমার কুদরতে জমা করে দিব। সেই নবীকে তিন চাপ দিয়া জ্বর উঠায় দিলেন কেন? মুফাসসিরিনে কেরাম যত জবাব লিখেছেন, মুহাদ্দিসিনে কেরাম যত জবাব দিয়েছেন, এর মধ্যে বড় জবাব, আমার মাওলার quran এর এলেমের নূর যদি নিতে চাও কষ্ট ছাড়া হবে না। আর এখন কষ্ট নাই, জামা কাপড় ধোয়ার মতো কর্মচারী আছে, খালি টাকা দাও, খানা তিন বেলা না পাঁচ বেলা, আসরের পরে খানা, ফজরের পরে ডিম দুধ, ঘুমের আগে আপেল মালটা, খাওয়াইতে খাওয়াইতে এত পরিমাণ খাওয়ন আছে না নাই? এত যদি হেলি খাওয়াইয়া রাখে তো এলেম ঢোকার ছিদ্র তো সব বন্ধ। বড় কঠিন হালাত, এত পরিমাণ কষ্ট। রহমতের নবী কষ্ট দিয়া আল্লাহ বুঝাইলেন এলেমের জন্য কষ্ট করা লাগবে, কষ্ট ছাড়া এলেম আসবে না, এবং সেই এলেম সিনার থেকে যাবে না, সেই এলেমের বরকত হবে অনেক বেশি। আর এখন তিন বেলা খাওন, রুটিন দেখে গোশত আছে কয় বেলা, কি এরা হলো তালিবুল ইলম। আমি কই না না, এরা তালিবুত তাআম, এরা তালেবে ইলম না, এরা ইলম তালাশ করেন, এরা খাওন তালাশ করে, তালেবে তাআম। এই জন্য খাইয়া লইয়া আর এক জায়গায় যায়, এখানে এখানে ভাল লাগে না, বাবুর্চির ভাগ ভালো না, আর এক জায়গায় চলো। এলেমের বরকত নাই। আবার কিছু আল্লাহর বান্দা আছে কষ্টকে মাথা পেতে মেনে নিয়ে এলেমের দরজা ছাড়ে না। রাতের বেলা সবাই যখন ঘুমায় যায়, আমার ওই তলেব কান্না করে, ও দয়ার মালিক, দয়া করে তুমি এলেমের দরওয়াজায় নিয়ে আসছো, গুনার কারণে তুমি ফালাইয়া দিও না। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিরে তুমি দিয়েছো, আমারে যদি তুমি একটু দাও সামান্য তো অনেক বেশি হবে। আল্লাহ তাদের কাজে লাগায় দেন। ওই এলেমের মার্কাজ হলো এই মাদ্রাসা। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, সন্তান তুমি স্কুলে পড়ে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে মাওলার quran টা আগে শিখে নাও। পারো নাই এখন শিখো, প্রতিদিন এক ঘন্টা টাইম দাও। আমার আল্লাহর quran এর মতো আর দামি কথা কই পাইবা? আমার আল্লাহর quran এর আওয়াজের মতো দামি আওয়াজ কোথায় পাইবা?
আল্লাহর quran সিনায় নাও, সন্তানটারে quran পড়াও, ফাঁকে ফাঁকে quran পড়ায় নাও। আম্মা জানেরা quran পড়েন, quran বড় দামি, quran টা আপনার সিনায় থাকবে, সহযোগিতাও করলে আল্লাহ quran যেমন হেফাজত করবেন, quran এর সাথে যাদের সম্পর্ক থাকবে আল্লাহ তাদেরকেও হেফাজত করবেন। যারা দান করছেন আল্লাহ আপনাকেও হেফাজত করবেন। আমি আলেমকে আল্লাহ জান্নাত দিবেন, যেই যেই সুবিধা দিবেন, আমাকে আলেম বানাবার ক্ষেত্রে যারা আমাকে সহযোগিতা করছেন আল্লাহ তাদেরকেও সেই নিয়ামত দান করবেন, সেই পুরস্কার দান করবেন। আলেমের সাথে সম্পর্ক, quran এর সাথে সম্পর্ক, এখনো সময় আছে জড়ান। ভিন্ন দিকে শুধু অশান্তি, quran ওয়ালাদের সাথে থাইকা নামাজ পড়েন, স্কুলে পড়েন, যাই করেন, নামাজ ছাড়িয়েন না। আর নবীর তরিকার মালা গলায় পড়েন, মা বাবার দোয়া নিয়ে চলেন, শিক্ষকের দোয়া নিয়ে চলেন, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলেন, quran তেলাওয়াত করেন। বয়স্ক শিক্ষাও তো বিভিন্ন মসজিদে আছে, আপনি এক ঘন্টার জন্য প্রতিদিন টাইম দেন, আল্লাহর quran টা শিখে নেন, দেখবেন আপনার বরকত বেড়ে যাবে, হায়াতে রিজিকে ইজ্জতে বরকত বাড়তেই থাকবে। এখনো সময় আছে রে বাবা, আল্লাহর কাছে তওবা করেন। জীবনে তো মনের মতো কম গুনাহ করলেন না, মনে চাইছে দাড়ি রাখবেন না, রাখেন নাই। মন বলছে আর নামাজ পড়া যাবে না, পড়েন নাই। মনে বলছে আলেমরে গালি দিবেন, দিয়েছেন। মনে চাইছে পার্কে যাবেন, দৌড়ায় গেছেন। এখন তওবা করেন, কয়দিন আর দুনিয়ায় বাঁচবেন? আল্লাহর কাছে তওবা করেন, মনে মনে বলেন, আপনার মতো কত যুবক দেখি স্কুল কলেজে পড়ে কিন্তু নামাজ ছাড়ে না, বলেন আপনারা কেন পারবেন না? আপনার মতো কত যুবক জেনারেল লাইনের র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, বলেন আপনি পারেন না কেন? আপনার মতো যুবক জেনারেল লাইনের ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলেন আপনি কেন পারেন না? ও এলাকার মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, এখন আছে মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ বাদ দেয় না, আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন। জীবনে আর কয়দিন হায়াত পাবেন জানা নাই, চোখের সামনে লাশ আর লাশ। কয়েক মাস আগে, এক কয়েক মাস না, এক মাসও হয়েছে কিনা সন্দেহ, বিদেশ থেকে টাকা আর স্বর্ণের অলংকার নিয়ে আসছে দেশে, এয়ারপোর্ট থেকে গাড়ি তুলছে, বউ মাইয়া ফোলা সহ। বাড়িতে যাওয়ার আগে আগে গাড়িটা রাস্তার পাশে পানিতে পড়ে গেল।
সন্তানও মারা গেল, স্ত্রী মারা গেল কয়েকদিন আগেই তো। ওই আল্লাহর বান্দা টাকা অলংকার নিয়ে কাঁদে। মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া সন্তান বউ নিয়ে একত্রে থাকার এক আনন্দ আমি তো পাই নাই। আমি টাকার ধান্দায় চলে গেলাম বিদেশ, আজকে টাকা নিয়ে আসছি, কিন্তু কপাল আমার এত খারাপ। আমার জীবনের কল্যাণ, আমার জীবনের টার্গেট, আমার কলিজার সন্তান আমার হাতের উপরে মরিয়া গেল, আমার চোখের সামনে স্ত্রী মারা গেল, আমার এই জীবনের সার্থকতা কি আছে? এভাবে বলে আর কানতেছে। ও বাবা, তুমি এখানে আজকে সুস্থ, আগামীকাল জানি না তুমি হতে পারো হসপিটালের রোগী, না হয় কবরের বাসিন্দা। মা ঘুম থেকে ডাকবে ওঠ, হঠাৎ করে দেখবে তোমার জবানে আওয়াজ নাই, চিৎকার দিয়া বলবে তোরা কে আছো, আয় আমার বাবা দুনিয়ায় বেঁচে নাই, আমার কপাল গেল, আমারে মা বলে কে ডাকবে? বন্ধুটা শুই না মোবাইলের নাম্বার ডিলিট করে বলবে বন্ধু নাই, নাম্বার রেখে লাভ নাই, এই বন্ধু লইয়েই তো চলো। মরার সাথে সাথে মোবাইল থেকে নাম্বার ডিলিট। এই তো দুনিয়া। কবরের দেশে যেতে হবে, বাবায় কানবে, ইমাম সাহেবকে বলবে তাড়াতাড়ি জানাজা পড়ায় যান, কাউকে বলবে বাজারে গিয়া কাফন কিনো, কেউ যাবে কবর খননের জন্য। ও আল্লাহর বান্দারা, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, মনের চাহিদা পূরণ করে অন্যায় করেছি, অন্যায়ের কারণে মনে হয় আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, আজকে তওবার নিয়ত করে ফেললাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন, আল্লাহ আমাদের গুনাহমুক্ত জীবন দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি।
ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, প্রবাসে যারা আছে হেফাজত করেন। আয় আল্লাহ, যারা যত পেরেশানিতে আছে দূর করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ইসলামের জন্য বাংলাদেশের কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করে।